যারা দখলদারিত্ব করবে, যারা চাঁদাবাজি করবে, এই দলের পক্ষ থেকে ওন করা সম্ভব নয়, সে যতই ত্যাগী এবং নির্যাতিত হোক না কেন। মিছিলের শেষের যে কর্মীটা, সেও রাজনৈতিক পদ পাবে এবং মূল্যায়ন করা হবে। 17 বছরে আমরা জীবন যৌবন বিলিয়ে দিয়ে ঠিক এই হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি রাজপথে, যে তরুণ প্রজন্মের জন্য আমরা কি করতে পারি। ছাত্র জীবন থেকে আমার ছাত্র রাজনীতি শুরু এবং আজকে আমার রাজনীতির প্রায় 25 বছর। তার পূর্বে আমি ওয়ার্ড ছাত্রদল করতাম, তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরের থেকে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হই এবং সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী এবং বাংলাদেশে এখন ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম, সেই বিশ্ববিদ্যালয়ের আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং তার পরবর্তীতে আমার দেশনায়ক জনাব তারেক রহমান যুগ্ম আহ্বায়ক যুবদল ঢাকা মহানগর দক্ষিণে দায়িত্ব পালন করিয়েছি। এখন হচ্ছে হলো যে আমাদের আগামী কমিটিতে আমাদেরকে মূল্যায়ন করবে কি করবে না, এটা হচ্ছিল জনাব তারেক রহমানের উপরে। উনি প্রতিটা ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় থেকে সবার খোঁজখবর নিয়ে থাকেন। অনেক সময় অনেককে দায়িত্ব দিয়ে দেখেন, অনেকে সেই দায়িত্বর অবহেলার কারণে তাকে দেখা গেছে যে যারা ত্যাগী নির্যাতিত তাদেরকে বঞ্চিত করা হয়। এবং আমি মনে করি যে জনাব তারেক রহমান যখন দেশে আসবেন, এই সকল বৈষম্য ইনশাল্লাহ খুব শীঘ্রই এইখান থেকে মানে দূরীভূত করা হবে। এবং নেতাকর্মী আমরা যারা আছি সবসময় ওনার উপরে আস্থা অবিচল রেখেছি। তার কারণ হচ্ছিল উনি তার বক্তব্যে বলেছেন যে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মিছিলের শেষের যে কর্মীটা সেও রাজনৈতিক পদ পাবে এবং মূল্যায়ন করা হবে। এবং সাথে উনি এটাও বলেছে যে আমাদের দলের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যারা দখলদারিত্ব করবে, যারা চাঁদাবাজি করবে, তাদেরকে কখনোই এই দলের পক্ষ থেকে ওন করা সম্ভব নয়, সে যতই ত্যাগী এবং নির্যাতিত হোক না কেন। আপনি যেই হচ্ছিল দখলদারিত্ব এবং চাঁদাবাজি করবে, তাকে কিন্তু পার্টির পক্ষ থেকে লাইসেন্স দেওয়া হয়নি যে আপনি দলের জন্য অনেক কাজ করেছেন, এর জন্য আপনি এখন চাঁদাবাজি বা দখলদারিত্ব করবেন। আজকালকার হচ্ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। আপনার তরুণ প্রজন্মকে কথা চিন্তা করে আপনার রাজনীতি করতে হবে যে তরুণ প্রজন্মের জন্য আমরা কি করতে পারি। তরুণ প্রজন্ম আপনারা আগে লক্ষ্য করে দেখবেন যে যখন পারিবারিক খাবারের টেবিলে একটি বয়োবৃদ্ধ লোকজন একটা পরিবারের সিদ্ধান্ত গ্রহণ করত, কিন্তু সেই সিদ্ধান্তটা কিন্তু এখন চলে আসছে তরুণ প্রজন্মের কাছে। কারণ যখন পারিবারিক টেবিলে অন্ততপক্ষে রাতের বেলা খাবার টেবিলে যখন সবাই বসে, তখন কিন্তু যখন নতুন প্রজন্ম তার ফ্যামিলিকে বোঝাতে সক্ষম হয় যে বর্তমান যুগ এভাবে চলছে না ওভাবে চলছে। তার একটি আপনার প্রতিফলন দেখতে পেরেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যখন হাজার হাজার শিক্ষার্থী মারা গিয়েছে, কিন্তু তারা তারপরে মাঠে নেমেছে। তার কারণ হচ্ছে হলো একটি ফ্যাসিস্ট অতি মাত্রায় বল প্রয়োগকারী কোনো সরকারকে হটাতে হলে ছাত্র শ্রমিক জনতা যখন প্রতিটি ঘরে ঘরে থেকে না নামবে তখন সেই স্বৈরাচার সরকারের পতন ঘটানো সম্ভব হয় না। যেটা আমরা 17 বছরে আমরা জীবন যৌবন বিলিয়ে দিয়ে ঠিক এই হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি রাজপথে। কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনে যখন সবাই দেখেছে যে এই হাসিনা, খুনি হাসিনা পাখির মতো করে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, তখন প্রতিটি ঘরে ঘরের থেকে সেই ছাত্র, সেই কিশোর, সেই যুবকদের কথায় তাদের পরিবারের পিতামাতা সহ তারা রাজপথে সবাই চলে আসছে। তো তার মানে হচ্ছিল তারা পিতামাতারাও আস্থা রেখেছে কাদের উপরে? তাদের সন্তানের উপরে। তাদের সন্তানরাই হচ্ছিল বর্তমানের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগের নতুন প্রজন্মের ধারক বাহক। এবং আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দলের অবশ্যই মনে রাখা উচিত যে আমাদের তরুণ প্রজন্মের ভাবনা, তাদেরকে শীর্ষক ভাবনা দিয়ে কাজ করা। তার কারণ হচ্ছিল আপনি মান্ধাতা আমলের যে রাজনৈতিক চর্চা, সেটা করলে আপনি তো কখনো কোনো দলের পক্ষে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করা সম্ভব নয়। কোনো দলের পক্ষে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করা সম্ভব নয়।